Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর চ্যাপ্টার 4-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এতদিন আমরা চ্যাপ্টার 3 আলোচনা করেছি, এবার আমরা চ্যাপ্টার 4 আলোচনা করছি। সেখান থেকে ফার্স্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করব মহারানীর ঘোষণাপত্র বা Queen's Proclamation. ঠিক আছে, মহারানীর ঘোষণাপত্র সংক্ষেপে আলোচনা করো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। সেখানে আমরা কি দেখব না, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ দমন করার পর ব্রিটিশ পার্লামেন্টের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য Act for Better Government in India 1858 পাশ করে। ঠিক আছে, এবং এই আইনে ভারতের শাসন ক্ষমতা মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয় এবং মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধি রূপে প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং আনুষ্ঠানিকভাবে এলাহাবাদে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর যে ঘোষণাপত্রটি প্রকাশ করেন সেটি হচ্ছে মহারানীর ঘোষণাপত্র বা Queen's Proclamation নামে পরিচিত। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি না, যখন ইংরেজরা ভারতে এখানে এদেশে প্রথম আসে, তারপর তারা আস্তে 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 সাম্রাজ্য বিস্তার করেছে এবং 1857 সালের যখন বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করে এবং সেই বিদ্রোহে বহু ইংরেজ মারা যায়, তবে তারা শেষ পর্যন্ত বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। তখন ব্রিটিশ পার্লামেন্ট তারা ঠিক করলো যে ভারতের মতো এত বড় একটা উপনিবেশের দায়িত্ব একটা কোম্পানির হাতে ছেড়ে রাখা ঠিক হবে না। অর্থাৎ তখন তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসনভার নিয়ে নিল। কার নামে নেওয়া হলো না, ব্রিটিশ সাম্রাজ্ঞী কুইন ভিক্টোরিয়ার নামে নেওয়া হলো। এবং এটা কি কোন আইনের বলে নেওয়া হলো? Act for Better Government in India. এটা পাশ হয়েছিল কবে? 1858। তাহলে এখানে শর্ট কোয়েশ্চেন, কবে Act for Better Government in India pass হয়েছে? 1858 খ্রিস্টাব্দে। বা মহারানী ভিক্টোরিয়ার হাতে দায়িত্ব দেওয়ার জন্য কোন আইন পাশ করা হয়েছে, এটা একটা শর্ট কোয়েশ্চেন। আর একটা জিনিস হচ্ছে কি না, মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধি অর্থাৎ মহারানী ভিক্টোরিয়ার রিপ্রেজেন্টেটিভ কে ছিলেন? Lord Canning. Lord Canning হচ্ছে কি প্রথম ভাইসরয়। ভাইসরয় মানে কি? রিপ্রেজেন্টেটিভ অফ কুইন, এখানে হচ্ছে ভাইসরয়। লর্ড ক্যানিংয়ের থেকে প্রশ্ন হচ্ছে যে লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। এবং ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। ঠিক আছে, তো এইগুলো হচ্ছে লর্ড ক্যানিং থেকে প্রশ্ন। এবং এই সময় কি হয়, এলাহাবাদে লর্ড ক্যানিং একটি ঘোষণাপত্র পেশ করেন, সেটা হচ্ছে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর, এবং এটাই হচ্ছে মহারানীর ঘোষণাপত্র বা Queen's Proclamation.
এর মূল কথা এই যে ম্যাগনা কার্টা বা মহাসনদ বলে অভিহিত মহারানীর ঘোষণাপত্রে কি বলা হচ্ছে না, প্রথম কথা মর্যাদা দান। এর কতগুলো বৈশিষ্ট্য আছে, কিছু বলা হয়েছে যে বলছে যে এখন থেকে দেশীয় রাজ্যগুলির সঙ্গে পূর্ব সম্পাদিত সমস্ত সন্ধিকে মান্য করা হবে এবং তাদের প্রাপ্য মর্যাদা ও অধিকারকে যথোচিত সম্মান দেওয়া হবে। অর্থাৎ কোম্পানি শাসনকালে বিভিন্ন রাজাদের সঙ্গে যে সমস্ত চুক্তি হয়েছিল, সন্ধি হয়েছিল, সেগুলো যেমন হয়েছিল তেমন থাকবে এবং তারা আগের মতোই বর্তমানেও কি করবে, যথোচিত সম্মান তারা অবশ্যই পাবে ব্রিটিশ রাজের কাছ থেকে। ঠিক আছে। তারপর হচ্ছে সত্যবিলোপ নীতি। সত্যবিলোপ নীতি প্রত্যাহার করা হবে। দেশীয় রাজারা দত্তক পুত্র গ্রহণ করতে পারবেন এবং সত্যবিলোপ নীতি প্রত্যাহার করা হবে। সত্যবিলোপ নীতি মানে কি? ডক্ট্রিন অফ ল্যাপস কে পাশ করেছিলেন? Governor general Lord Dalhousie. এই নীতি, এই যে নীতি সত্যবিলোপ নীতি, এর মূল কথা হচ্ছে সত্য বিলোপ হয়ে যাবে। অর্থাৎ যদি কোনো দেশীয় রাজ্য, বিশেষ করে হিন্দু রাজ্য, কারণ হিন্দু নিয়ম আছে, হিন্দু শাস্ত্রের নিয়ম আছে যে দত্তক পুত্র গ্রহণ করা যায়, সেই মতো ভারতীয় হিন্দু রাজারা তাদের যদি নিজস্ব কোনো পুত্র সন্তান না থাকতো তাহলে তারা কি করতো, সন্তান দত্তক নিত। সেই লর্ড ডালহৌসি এসে সত্যবিলোপ নীতি চালু করে এবং সেখানে বলা হয় যে দত্তক পুত্রের অধিকার স্বীকার করা হবে না, এবং এর মাধ্যমে অনেক রাজ্যকেই দখল করে নেওয়া হয়। যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাই তো এই কারণেই যুদ্ধ করে প্রাণত্যাগ করেছে। বা পরবর্তী সময় আমরা কি দেখেছি, দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেবকে পেশোয়া বলে স্বীকার করা হয়নি, তিনিও এই জন্য সিপাহী বিদ্রোহে লড়াই করেছেন, নেতৃত্ব দিয়েছেন। তো এই সত্যবিলোপ নীতি প্রত্যাহার করা হবে। এখন ভারতীয় রাজারা যা খুশি করতে পারে, অর্থাৎ তারা দত্তক নিতে পারবে। রাজ্য বিস্তার বন্ধ। এতদিন যা হয়েছে হয়েছে, বিভিন্ন রাজ্যকে দখল করা হয়েছে, কিন্তু এখন থেকে আর রাজ্য বিস্তার করা হবে না। যে যেখানে যে রাজ্য বসে আছে ইংরেজদের দখলে ডাইরেক্ট যেটুকু আছে সেটা থাকবে, এবং রাজারা যে অংশগুলো দখল করে আছে সেগুলো তারা ব্রিটিশের অনুগত হিসাবে সেগুলো ভোগ করবে এবং সেইভাবেই ভারত চলবে আর কি। তো এই সমস্ত ব্যাপার হবে এবং সমস্ত ব্রিটিশ হত্যার সাথে প্রত্যক্ষভাবে যারা ব্রিটিশ হত্যা করেছে সেই সমস্ত ভারতীয় ছাড়া বাকিদেরকে মুক্তি দেওয়া হবে।
স্বাধীন ধর্মাচরণ, কারো কোনো ধর্মাচরণে বাধা দেওয়া হবে না। অর্থাৎ আগে কি হয়েছিল কোম্পানির আমলে আমরা দেখেছি যে গঙ্গাসাগরে সন্তান বিসর্জন দেওয়া থেকে শুরু করে সতীদাহ প্রথা, তারপরে বিধবা বিবাহ, এই সমস্ত বিভিন্ন সংস্কার তারা করেছে ধর্মীয় ক্ষেত্রে, বিশেষ করে সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের মধ্যে এগুলো ছিল এবং সেগুলোকে করা হয়েছে। এবং এক্ষেত্রে ভারতীয়রা তাদের ধর্মের উপর, ধর্মের স্বাধীনতার উপর আঘাত বলে অনেকেই মনে করেছিল, ম্যাক্সিমাম লোক মনে করেছিল। তো এখন থেকে বলা হয়েছে যে ইংরেজরা তাদের ধর্মের ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করবে না, তারা স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারবে, কোনো প্রবলেম নেই। যোগ্যতায় নিয়োগ, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ভারতীয়কে শুধু যোগ্যতার মাপকাঠিতে উচ্চ রাজপদে যুক্ত করা হবে। অর্থাৎ যদি ভারতীয়দের যোগ্যতা থাকে তাহলে তারা যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে নিয়োজিত হবে, সরকার তাদেরকে নিয়োগ দেবে, যেটা আগে করা হতো না। সাধারণত ব্রাহ্মণরা এবং সেনাবাহিনীর ক্ষেত্রে পাঞ্জাব, পাঠান বা জাট, ঠিক আছে, ক্ষত্রিয়রা, এরা কিন্তু বেশি প্রাধান্য পেত। এবার আমরা পড়ব, ওগুলো আমরা ফিচার দেখেছি কি কি বৈশিষ্ট্য আছে, এবার আমরা পড়ব গুরুত্ব কী। এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের গুরুত্ব কী? এই ঘোষণাপত্রের প্রথম গুরুত্ব হচ্ছে কি না, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এই ঘোষণার মাধ্যমে ব্রিটিশ সরকারের হাতে শাসন, ভারতের শাসনভার চলে যায় এবং অ্যাজ এ কোম্পানি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা যে ভারত শাসন করছিল সেটা তাদের হাত থেকে বেরিয়ে যায়। ঠিক আছে, ভারতে ব্রিটিশ শাসনের সূচনা হয়, অর্থাৎ ভারতে ব্রিটিশ ডাইরেক্ট শাসন, অর্থাৎ ব্রিটিশ রাজের শাসনের এখানে শুরু হওয়ার কথা বলা হচ্ছে। এতদিন ছিল কি না কোম্পানির শাসন। ভারতীয়দের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়, ভারতীয়রা তাদের রাজনৈতিক অর্থনৈতিক অধিকার সম্পর্কে সচেতন হয়ে ওঠে। কেন? ভারতীয়রা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে এবং তাদের বিভিন্ন বিষয় সম্পর্কে তারা সচেতন হয়ে ওঠে, যা পরবর্তী সময়ে তাদের মধ্যে জাতীয়তাবাদকে অনেক বেশি মজবুত করেছিল এবং যেটা বিপ্লবী আন্দোলনে কাজে লেগেছিল। জাতিগত বিভেদ দূর করার অঙ্গীকার, অর্থাৎ জাতপাত, ভেদাভেদ, অস্পৃশ্যতা এই সমস্ত যে ছিল সেগুলো আস্তে আস্তে দূর করার পরিকল্পনা নেওয়া হয়, অঙ্গীকার করা হয় যে জাতিগত বিভেদ দূর করা হবে। ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু বিবেক অনুসারে তার ধর্ম পালন করতে পারবে। কারণ এরা আগেই ঘোষণা করেছে, ইংরেজরা যেটা ঘোষণা করেছে যে কোনো রকম ধর্মাচরণে কোনো রকম হস্তক্ষেপ করা হবে না।
এটা কি রাজনৈতিক পরিবর্তন একটা ঘটে। রাজনৈতিক পরিবর্তন কী হয়েছিল? কোম্পানির শাসনে প্রায় সময় যুদ্ধ হতো, বিভিন্ন রাজ্যে তারা আগ্রাসন চালাতো, বিভিন্ন রাজ্যকে যুদ্ধের মাধ্যমে, কুশাসনের অজুহাতে, বিভিন্ন নিয়মকানুনের মাধ্যমে, সূর্যাস্ত আইনের মাধ্যমে তারা কী করতো, ক্যাপচার করে নিয়েছিল। তবে এক্ষেত্রে কি হয়েছে, বলে দেওয়া হয়েছে যে আর কোনো রাজ্য বিস্তার হবে না, অর্থাৎ রাজনৈতিক একটা পরিবর্তন দেখা দেয়। যে সমস্ত দেশীয় রাজারা ছিল বা জমিদাররা ছিল তারা আরও বেশি করে ব্রিটিশ অনুগত হয়ে পড়ে এবং একটা বেশ বড় রাজনৈতিক পরিবর্তন ঘটতে দেখা যায় এবং শিক্ষিত যুবক সমাজ আস্তে আস্তে বিপ্লববাদের দিকে এগিয়ে যায়। কারণ কি, তাদের মধ্যে জাতীয়তাবাদের একটা স্পষ্ট স্ফুরণ দেখা গিয়েছিল। এটা হচ্ছে গুরুত্ব। তবে কিন্তু এই যে মহারানীর ঘোষণাপত্রকে অনেকে সমালোচনা করেছে, বলেছে যে যে পরিমাণ আশা দেওয়া হয়েছিল আর কি, যে কথা বলা হয়েছিল তা পুরোপুরি মানে নিয়োগ মানে হয়নি আর কি, মানা হয়নি। এটাকে অনেকে রাজনৈতিক ধাপ্পা বলেছে। রাজনৈতিক ধাপ্পা হলেও এই ঘোষণাপত্রের সবচেয়ে বড় যে ইস্যু সেটা হচ্ছে এর মাধ্যমে কোম্পানির যে শাসন, সেই শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ রাজের শাসন শুরু হয়। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। ধন্যবাদ।